আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, neymar junior যখন বার্সেলোনা ছেড়ে যাবেন তার এক সপ্তাহ আগে লিওনেল মেসি নেইমার জুনিয়রকে বলেছিলেন যে তুমি কি বিশ্বের সেরা খেলোয়াড় হতে চাও? যদি হতে চাও তাহলে বার্সেলোনায় থেকে যাও এবং আমি যতটুকু সম্ভব তোমাকে বিশ্বের সেরা খেলোয়াড় বানাবো। এই কথাটি রোমারিওর পডকাস্টে কিন্তু neymar junior বলেছিলেন যে মেসি এই কথাগুলো তাকে বলেছিলেন। কিন্তু neymar junior Lionel মেসির কথা না রেখে তিনি কিন্তু দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে পিএসজিতে পাড়ি জমান এবং সেখানে তিনি অনেক বছরই কিন্তু কাটিয়েছেন। আর লিগ ওয়ানে যেহেতু ফিজিক্যাল ফুটবল খেলা হয় তাই neymar junior কিন্তু বেশি বেশি ইনজুরিতে পড়েছেন পিএসজিতে। অপরদিকে লা লিগায় তেমন ফিজিক্যাল ফুটবল খেলা হয় না, তাই ইনজুরির পরিমাণ কিন্তু লা লিগাতে কম ছিল। neymar junior এইটা বুঝতে না পেরে তিনি কিন্তু পিএসজিতে পাড়ি জমান এবং তার ক্যারিয়ার কিন্তু ইনজুরিতে দুর্বিষহ হয়ে যায়। তাই ফুটবল বিশেষজ্ঞরা মনে করেন নেইমার জুনিয়রের জীবনের অন্যতম সেরা ভুল ছিল বার্সেলোনায় না থাকা। বার্সেলোনা থেকে পিএসজিতে যাওয়া মানেই নেইমার জুনিয়রের ক্যারিয়ারটা সেখানেই শেষ হয়ে যাওয়া, এরকমটাই কিন্তু মনে করেন ফুটবল বিশ্লেষকরা। পরবর্তী সময়ে পিএসজিতে উত্থিত হতে না পেরে তিনি কিন্তু সৌদির প্রো লিগে চলে যান এবং সেখানে আল হিলালের হয়ে জয়েন করেন। আল হিলালের হয়ে neymar junior মাত্র তিন থেকে চারটা ম্যাচ খেলার পর তিনি আবারও ইনজুরিতে পড়েন। সেই ইনজুরি ছিল প্রায় এক বছরের উপরে। কোনো একজন প্লেয়ার যদি বছরের পর বছর এভাবে ইনজুরিতে কাটায় তাহলে কোনো ক্লাবই কিন্তু তাকে রাখতে চাইবে না, এটাই স্বাভাবিক। তাই আল হিলালও নেইমারকে রাখতে চাচ্ছেন না। আল হিলাল কিন্তু ইতিমধ্যেই বার্সেলোনার কাছে আবারও প্রস্তাব দিয়েছে যে নেইমার জুনিয়রকে ফিরিয়ে নিতে, কিন্তু বার্সেলোনা কিন্তু সেটা নাকচ করে দিয়েছে। বার্সেলোনা বলেছে তাকে সান্তোসে পাঠিয়ে দাও। বার্সেলোনায় যখন নেইমার ছিল তখন কিন্তু নেইমারকে বার্সেলোনা রাখতে চেয়েছিল, কিন্তু তিনি থাকেননি। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে neymar junior এখন নিজেই বার্সেলোনার কাছে প্রস্তাব দিচ্ছে, যেটা অবশ্যই ন্যক্কারজনক ঘটনা বলাই যেতে পারে। একজন কোয়ালিটি সম্পন্ন ফুটবলারের জীবন এভাবে ধ্বংস হয়ে যাবে সেটা কেউই ভাবেনি। কিছুদিন আগে যখন neymar junior Al Hilal ছাড়ার ইঙ্গিত দিয়েছিল তখন সবাই ভেবেছিল যে হয়তো neymar junior এমএলএস এর ইন্টার মায়ামিতে চলে যাবে, যেখানে লিওনেল মেসি রয়েছে। সম্ভবত আবারও মেসি, নেইমার এবং সুয়ারেজের যে ত্রয়ী সেটা আবারও ফুটবল বিশ্ব আরেকবার দেখবে, এরকমটাই মনে করেছিল ফুটবল ফ্যান্সরা। কিন্তু ইন্টার মায়ামির নতুন কোচ হ্যাভিয়ার মাসচেরানো তিনি কিন্তু স্ট্রেট কাট বলে দিয়েছেন যে এখনও আমরা নেইমারকে সাইন করানোর কোনো সিদ্ধান্তই নেইনি। তাই তিনি বাধ্য হয়ে বার্সেলোনার কাছে প্রস্তাব পাঠান এবং বার্সেলোনা তাকে রিজেক্ট করলে তাই ফ্যাব্রিজিও রোমানের পোস্ট অনুসারে বোঝাই যাচ্ছে তিনি সম্ভবত আবারও তার যে শৈশবের ক্লাব সান্তোস সেখানে তিনি ব্যাক। নেইমার জুনিয়রের ট্রান্সফার নিয়ে কথা বলেছেন তার দুই সতীর্থ রাফিনহা এবং ভিনিসিয়াস জুনিয়র। তারা দুজনই বলেছে নেইমারের উচিত হবে তার স্বদেশে ফিরে যাওয়া, তিনি যে ক্লাবে শৈশবে খেলেছেন সেখানে ফিরে যাওয়া, যাতে করে তিনি মানসিকভাবে চাঙ্গা থাকেন এবং নেইমার জুনিয়রকে অবশ্যই ব্রাজিলের দলে আমাদের প্রয়োজন, এরকমটাই কথা বলেছে ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহা। ধন্যবাদ।